আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ডিম রান্নার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ডিম আলুর কষা। তো চলুন দেখি রেসিপিটি কীভাবে রান্না করতে হয়। তো আমি ডিমটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি রান্না শুরু করব। তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন একে একে আমি মশলাগুলো দিব। এলাচ, দারুচিনি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। লবণ দিয়ে দিব এক চা চামচ। লবণটা আমি স্বাদ মতো দিব, আপনারাও আপনাদের স্বাদ মতো দিবেন। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া আমি একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিব। যার কাছে যেমন খেতে পছন্দ করেন এটা বুঝিয়ে দিবেন। ভালো করে মিশিয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা খেতে তত ভালো লাগে, তেল উপরে উঠে আসে। একটা চামচ জিরার গুঁড়া, একটা চামচ ধনিয়ার গুঁড়া, একটা চামচ গরম মশলার গুঁড়া, সব কিছু আমি দিয়ে দিব। দিয়ে মশলাটাকে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তেলটা উপরে উঠে আসতেছে। এখন আমি আলুগুলাকে দিয়ে দিব। আমি আলুটা দিয়ে দিয়েছি, এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এই ডিম কষার তরকারিটার মধ্যে আপনারা আলুটাকে এভাবে কেটে নেবেন। আলুটা ছোটো ছোটো করলে খেতে অনেক ভালো লাগে এই তরকারিটার মধ্যে।
একটু পানি দিয়ে আমি আর একটু আলুগুলোকে একটু কষিয়ে নিব। ঢেকে দিব পাঁচ মিনিট। আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি খুব সহজে রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, তো আমার রেসিপিগুলো এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। ডিমগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। চেক করে দেখব। আর একটু মাখা মাখা হয়ে আসলে তরকারিটি নামিয়ে নিব। রান্নাটি শেষ। আমি কিছুটা জিরার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো ডিমের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ডিম আলুর কষা রান্নাটি শেষ। আমি পরিবেশন করে দেখালাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।